Hello dear job aspirants, Tapoban Study Centre থেকে আমি রিমা ম্যাম বলছি। দেখো, তোমাদের গতকাল যে ব্যাংক অফ বরোদার যে শর্ট নোটিফিকেশানটা বেরিয়েছিল সেটার উপর যে তোমরা ভিডিওটা দেখেছিলে, আজকে আমি তার ফুল ভিডিওটা করছি, কারণ ফুল নোটিফিকেশানটা অলরেডি বেরিয়ে গেছে, ঠিক আছে। তো আমি এটা খুবই খারাপ লাগছে যে আমাদের West Bengal state wise vacancy দেবে, সেটা তো আগেই বলেছিলাম, এবং স্টেট ওয়াইজ ভ্যাকান্সিটা খুব অল্প আছে। টোটাল ভ্যাকান্সি 500টা সব স্টেটে ভাগ করতে গিয়ে তো এখানে খুবই কম। আর যেহেতু বরোদা ভাদোদরা মানে ব্যাংক অফ বরোদা, যেহেতু গুজরাটের ভ্যাকান্সিটাই সব থেকে বেশি আছে এখানে, যেটা গুজরাটে দেখতে পাচ্ছি 80টা ভ্যাকান্সি আছে, বাট আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব ভ্যাকান্সি কম, ওয়েস্ট বেঙ্গলে 14টা ভ্যাকান্সি। বাট একটা স্টুডেন্ট কিন্তু যে কোনো অন্য স্টেটের এগেনস্টেও কিন্তু পরীক্ষা দিতে পারে, ঠিক আছে। যেমন কিন্তু সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। যেমন মধ্যপ্রদেশের হয়ে যারা হিন্দি জানে, মধ্যপ্রদেশে 16টা ভ্যাকান্সি আছে, ছত্তিশগড়ে 12টা ভ্যাকান্সি আছে, ওয়েস্ট বেঙ্গলে 14টা ভ্যাকান্সি, সব স্টেটে এরকম ভাগ করে আছে, ঠিক আছে। তো লোকাল ল্যাঙ্গুয়েজটা যদি জানে কেউ, হিন্দি অনেক অনেক স্টেটে শুধুমাত্র হিন্দিটাই লোকাল ল্যাঙ্গুয়েজ, তো সেটা জানলে অনেকে সেই স্টেটে অ্যাপ্লাই করতে পারে। আর বাংলা মানে যারা ওয়েস্ট বেঙ্গলে করতে চায় তারা ওয়েস্ট বেঙ্গলেও করতে পারে। আচ্ছা, তো আমি ভ্যাকান্সিটার ব্যাপারে একটু বলে দিই। ফর্ম ফিল আপটা তো শুরু হচ্ছে আজ থেকে 3 মে, আর ফর্ম ফিল আপটা চলবে 23শে মে অবধি। তোমরা যারা অ্যাপ্লাই করতে যাও একবার শুনে নাও। ফর্মটা ওয়েস্ট বেঙ্গলের টোটাল ভ্যাকান্সি 500টা, টোটাল 500টা, আর ওয়েস্ট বেঙ্গলে 14টা ভ্যাকান্সি। তার মধ্যে এসসি ক্যান্ডিডেটদের 3টে ভ্যাকান্সি আছে, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 3টে ভ্যাকান্সি আছে, এবং ইডব্লিউএস একটা ভ্যাকান্সি আছে, ইউআর 7টা ভ্যাকান্সি আছে, আর এখানে এক্স সার্ভিসম্যানে 3টে ভ্যাকান্সি আছে। ওকে, আচ্ছা, তো দেখো এজ লিমিট যেটা বলেছে, মিনিমাম এজ লিমিট 18 বছর, ম্যাক্সিমাম 26 বছর অবধি। আর এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা লাগবে বলেছে সেটা হচ্ছে পাসড the 10 standard, মানে শুধু মাধ্যমিক যোগ্যতা, মাধ্যমিক পাশ হলেই হবে, বাট মাস্ট মানে proficient in the local language of the state or UT, that is candidate should be able to read, write, speak. মানে শুধু লোকাল ল্যাঙ্গুয়েজ জানা মানে কি, রিড, রাইট এবং স্পিক, বলতে, লিখতে, বলতে এবং মানে পড়তে জানতে হবে, দু তিনটেই জানতে হবে, লিখতেও জানতে হবে, পড়তেও জানতে হবে, বলতেও পারতে হবে, তবেই সেটা তোমার জানা হলো, ঠিক আছে। লোকাল ল্যাঙ্গুয়েজটা জানতে হবে। For which the vacancies candidate wish to apply, যে স্টেটের জন্য অ্যাপ্লাই করবে সেই স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজটা বলতে পারা, লিখতে পারা এবং পড়তে পারতে হবে। আর রোলস হচ্ছে যে রেসপন্স অফিস অ্যাসিস্ট্যান্ট পিয়ন হচ্ছে পোস্টার নাম। আচ্ছা, তো এখানে আর যেগুলো যেমন ন্যাশনালিটি ইন্ডিয়ান হলেও যারা নেপালের বাসিন্দা বা সাবজেক্ট টু ভুটান তারাও অ্যাপ্লাই করতে পারবে, ইন টার্মস অফ কন্ডিশনস তো আছেই তার জন্য কিছু। আচ্ছা, যেটা বলার এজ লিমিটটা তো বললাম ম্যাক্সিমাম 26 বছর, অ্যাজ পার গভর্নমেন্ট রুলস যে রিল্যাক্সেশনগুলো থাকে যথারীতি, মানে এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য 5 বছরের, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 3 বছরের এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য 10 বছরের, এগুলো আছে। আচ্ছা, এবার দেখা যাবে যে যেটা বলছে যে যেটা ইম্পর্টেন্ট যেটা দেখার যে এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখেছো। আচ্ছা, ফিজটা যেটা অ্যাপ্লিকেশান ফিজ যেটা লাগবে, ফিজটা হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য আর ইডাব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 600 টাকা প্লাস অ্যাপ্লিকেবল ট্যাক্সেস। আর আদার্স ক্যান্ডিডেট মানে এসসি, এসটি, পিডাব্লিউবিডি এবং এক্স সার্ভিসম্যান বা উমেন ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 100 টাকা প্লাস অ্যাপ্লিকেবল ট্যাক্সেস, এটা ফিজ লাগছে। একটা প্রি এক্সামিনেশন রিক্রুটমেন্ট ট্রেনিং দেওয়া হবে, সেটা এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য, যে কীরকমভাবে পরীক্ষাটা হয় তার সিবিটির একটা ডেমো দেওয়া হবে সেটা দেখানোর জন্য। লোকাল লোকেশন অফ পোস্টিং, তো যে যে স্টেটে অ্যাপ্লাই করবে সেই স্টেটে পোস্টিং পাবে। প্রবেশন পিরিয়ড হচ্ছে প্রথমে 6 মাসের probation period, then his or her joining the bank will be confirmed after successful completion of the same. Selection procedure, online test followed by local vernacular language test, এটাকে লোকাল প্রফিসিয়েন্সি টেস্টও বলছে of candidate. Online test then local language test, qualifying and passing in the online test of candidates qualifying or passing in the online test, ঠিক আছে। কোয়ালিফাইং তো মানে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টটা কোয়ালিফাইং হবে, আর যেটা সিবিটি হবে সেটা তোমাদের পাস করতে হবে। যেমন এখানে মানে অনলাইন টেস্টের যেটা মানে যেগুলো থাকবে স্ট্রাকচারটা বলে দিয়েছে। General knowledge of English language 25টা question 25 number, general awareness 25টা question 25 number, elementary arithmetic 25টা question 25 number এবং সাইকোমেট্রি টেস্ট আর রিজনিং 25টা কোয়েশ্চেন 25 নাম্বার। টোটাল 100টা কোয়েশ্চেন 100 মার্কসের হবে। এবং medium of test যেটা সেটা ইংলিশ হবে, শুধুমাত্র ইংলিশটা ইংলিশেই হবে। আর বাকি যেগুলো আছে জেনারেল অ্যাওয়ারনেস, এরিথমেটিক বা রিজনিং এগুলো ইংলিশ, হিন্দি এবং official language of state or UT, মানে সেই যে ইউটিতে বা যে স্টেটের হয়ে পরীক্ষা দিচ্ছ সেই স্টেটে বা স্টেটের যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা ইউটির যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সেই ভাষাতে হবে। ইংলিশ এবং হিন্দিটা থাকবে এবং তার সাথে সেই স্টেটের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে পরীক্ষাটা হবে। ডিউরেশন হচ্ছে যে এখানে কিন্তু সেকশনাল ডিউরেশন, মানে হচ্ছে ইংলিশের জন্য 20 মিনিট, জেনারেল অ্যাওয়ারনেসের জন্য 20 মিনিট, এলিমেন্টারি ম্যাথের জন্য 20 মিনিট আর রিজনিংয়ের জন্য 20 মিনিট। টোটাল 80 মিনিটের পরীক্ষা, অর্থাৎ 1 ঘন্টা 20 মিনিটের পরীক্ষা। আচ্ছা, 20টা 20 25টা করে কোশ্চেন, 20 মিনিট করে স্টেট টাইম, তো ঠিক আছে। এবার এখানে কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেটকে will require to obtain minimum cut off score in each section, মানে সেকশনাল কাট অফ আছে যেগুলো ইংলিশে পাশ করতে হবে, জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথ, রিজনিংয়ে পাশ করতে হবে, as well as minimum cut off in the total score of 100। এবং এছাড়া টোটাল 100-এর মধ্যেও একটা মিনিমাম কাট অফ স্কোর ওরা রেখে দেবে, সেটাও কোয়ালিফাই করতে হবে, তবে কিন্তু সিলেকশন হবে। মানে sectional cut off plus overall cut off দুটোই এখানে সেট করা থাকছে পরীক্ষাটা। আর মিডিয়াম অফ এক্সামিনেশান যেটা হবে আমরা দেখে নিচ্ছি, যেমন ধরো ওয়েস্ট বেঙ্গলের জন্য যেটা হবে, ওয়েস্ট বেঙ্গলের medium of examination English, Hindi এবং বেঙ্গলি, এই তিনটে ভাষায় পরীক্ষা হবে। আর লোকাল ল্যাঙ্গুয়েজ বলতে যেগুলো বোঝানো হচ্ছে, দেখো কিছু কিছু স্টেট, যেমন দিল্লিতে যদি পরীক্ষা দাও লোকাল ল্যাঙ্গুয়েজ হিন্দি, বা তুমি যদি ছত্তিশগড়ের হয়ে পরীক্ষা দাও লোকাল ল্যাঙ্গুয়েজ অনলি হিন্দি, বা তুমি যদি শুধু মধ্যপ্রদেশের হয়ে পরীক্ষা দাও তাহলে সেখানেও লোকাল ল্যাঙ্গুয়েজ হিন্দি, ঠিক আছে। এরকম কিছু কিছু আছে, যেমন হচ্ছে যে রাজস্থানের লোকাল ল্যাঙ্গুয়েজ হিন্দি, ওকে, বা এখানে উত্তরাখণ্ডের শুধুমাত্র লোকাল ল্যাঙ্গুয়েজ হিন্দি, আর ওয়েস্ট বেঙ্গলের লোকাল ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি অ্যান্ড নেপালি।
তো এগুলো। আর যেটা মানে পরীক্ষা দিতে যাওয়ার সময় অবশ্যই please carry note that permit will not be permitted to appear for the online test without valid call letter, photo ID proof and one additional photograph. ঠিক আছে, এই তিনটে জিনিস নিয়ে যেতে হবে। আর টেস্ট সেন্টার যেটা হবে, যদি ওয়েস্ট বেঙ্গলের হয়ে কেউ পরীক্ষা দাও তাহলে ওয়েস্ট বেঙ্গলে সে কল্যাণী, ওয়েস্ট বেঙ্গলের কলকাতা আর ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে শিলিগুড়ি, এই তিনটে জায়গায় কিন্তু তার শিলিগুড়ি তিনটে জায়গায় তার মানে পড়তে পারে, সিট পড়বে, সিট পড়ার চান্স আছে। ওয়েস্ট বেঙ্গলেই তিনটে সেন্টার আছে, এছাড়া আদার সেন্টার্সগুলো রয়েছে বিভিন্ন স্টেট ওয়াইজ। তো এটাই ছিল পরীক্ষার মানে বিষয়বস্তু মোটামুটি। তোমরা যারা ফর্ম ফিল আপ করতে ইচ্ছুক তারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবে। আর কিছু ফর্ম ফিল আপটা করতে পারবে তোমরা www.bankofbaroda.in এই ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং ফর্ম ফিল আপ করার সময় যেটা মনে রাখতে হবে যে গাইডলাইন্সগুলো, যেমন তোমাদের এখানে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট মানে ডিওবি, ডেট অফ বার্থের প্রুফ হিসেবে 10th marksheet বা certificate, educational certificates, relevant marksheet and certificate, all educational certificate should be scanned in a single PDF file. সব মানে মার্কশিট আর সার্টিফিকেটগুলো একটা সিঙ্গেল পিডিএফ ফাইলে আপলোড করতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে বা কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেগুলো সব পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। এবং যেটা মনে রাখতে হবে যে ফটোগ্রাফটা কিন্তু গাইডলাইন্স ফর ফটোগ্রাফ ক্যাপচার, এখানে কিন্তু candidates will also be required to capture and upload their live photograph either by using webcam or mobile phone. ঠিক আছে, ওয়েবক্যাম বা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু লাইভ ফটোগ্রাফ ক্যাপচার করতে হবে। তো এই সিগনেচারটা তোমাদের প্রত্যেককে বলা হয়েছে যে to sign on white paper with black ink pen, white paper with black ink পেনে 10 থেকে 20 কেবির মধ্যে সিগনেচারটা not capital লেটার্সে হবে না, এগুলো কিন্তু আপলোড করতে হবে। আর সমস্ত ডকুমেন্টের স্ক্যান মানে সাইজগুলো মানে 200 DPI এর মধ্যে মানে রেজলিউশনটা থাকতে হবে, আর সাইজগুলো যেরকম যেরকম বলে দিয়েছে সেই সাইজ মেনটেন করতে হবে। তো চলো এই ফর্ম ফিল আপটা তোমরা যদি কেউ করতে ইন্টারেস্টেড থাকো তো অবশ্যই ফর্ম ফিল আপটা করবে। ফর্ম ফিল আপটার কিন্তু লাস্ট ডেট যেটা দেওয়া হয়েছে যে 23শে মে, ঠিক আছে, 23শে মে হচ্ছে ফর্ম ফিল আপটার, 23rd মে হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট অনলাইনে।